বন্ধুরা, ভারতীয় দলের এই বিশাল জয় আপনারা যদি খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, এশিয়া কাপে আরও একবার টিম ইন্ডিয়ার কাছে ফাইনাল ম্যাচ হেরে কেঁদে ফেলে পাকিস্তানের অধিনায়ক আগা সালমান। তারপর তিনি কাঁদতে কাঁদতে ভারতীয় দল ও ফাইনাল ম্যাচ হার নিয়ে এমন কিছু বলল, শুনে এখন রীতিমতো তোলপাড় শুরু হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্বে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক পাকিস্তানের অধিনায়ক ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে তিনি তার বয়ানে কি বলেছেন। এই সব কিছু জানার জন্য ও দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কি মনে হয়, রোহিত শর্মা ও সূর্যকুমারী যাদবের মধ্যে সেরা ক্যাপ্টেন কে? নিচে কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। এটাকেই বলে পাকিস্তান ক্রিকেট, যাদেরকে নিয়ে অতি বড় সমর্থকরাও ভবিষ্যৎবাণী করতে পারে না। যে দলটির ওপেনাররা ব্যাট করতে নেমে এত সুন্দর একটি সূচনা এনে দিয়েছিল, সেই দলটি কিনা এক ওভার বাকি থাকতেই অল আউট হয়ে গেল মাত্র 146 রানে। দুই ওপেনার ছাড়া পাকিস্তানের আর কোনো ব্যাটারি ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতে পারেনি, যার ফলে অকাতরে উইকেট বিলিয়ে দিয়ে এসছে তারা। দুই ওপেনার সাহেবজাদা ফারহান এবং ফখর জামান মিলে 9.4 ওভারে গড়ে তুলেছিলেন 87 রানের অনবদ্য জুটি। 38 বলে 57 রান করে সাহেবজাদা ফারহান আউট হলে এই জুটি ভাঙে। এরপর ফখর জামান যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ রানের চাকা সচল ছিল, কিন্তু বাকি ব্যাটাররা দিলেন যার পর নাই ব্যর্থতার পরিচয়। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এশীয় কাপের ফাইনালের আগে পাঁচবার মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। প্রতিবারই জয় পেয়েছে পরে ব্যাট করা দল। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে আজও টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব, আর ব্যাট করার আমন্ত্রণ জানান পাকিস্তানকে। টস ছেড়ে ব্যাট করতে নেমে প্রথম ওভারটায় শিবাম দুবেকে একটু দেখে শুনে খেলেন পাকিস্তান ওপেনার সাহেবজাদা ফারহান। তবে দ্বিতীয় ওভারেও জশপ্রীত বুমরাকে প্রথম কয়েক বল দেখে খেলেই চড়াও হতে শুরু করেন পাকিস্তানি ওপেনাররা। সাহেবজাদা ফারহান এবং ফখর জামান মিলে পাকিস্তানকে এনে দিলেন দারুণ সূচনা। প্রথম পাওয়ার প্লেয়ের 6 ওভারে কোনো উইকেট না হারিয়ে তারা সংগ্রহ করে 45 রান। যদিও এই 6 ওভারের মধ্যে চারজন বোলার ব্যবহার করেছেন ভারত অধিনায়ক সূর্যকুমার, কিন্তু আউটের কোনো সম্ভাবনাই তৈরি করতে পারেননি তারা। পাওয়ার প্লের পর আরও বেশি বেপরোয়া হয়ে ওঠে সাহেবজাদা ফারহান এবং ফখর জামান। এরই মধ্যে 35 বলে 5টি বাউন্ডারি ও 2টি ছক্কা মেরে হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলেন ফারহান। দশম ওভারে বল করার জন্য বরুণ চক্রবর্তীকে ডেকে আনেন সূর্যকুমার। ওভারের তৃতীয় বলে ছক্কা হজম করেন তিনি, কিন্তু চতুর্থ বলে আবারও ছক্কা মারতে গিয়ে ডিপ মিড উইকেটে তিলক বার্মার হাতে ক্যাচ দিয়ে ফিরে যান সাহেবজাদা ফারহান। 38 বলে 57 রান করেন তিনি, 5টি বাউন্ডারির সঙ্গে ছক্কা মারেন 3টি। এরপর ফখর জামান আর সাইম আইয়ুবের জুটিটা দারুণ জমে উঠেছিল। 29 রানের এই জুটি বিচ্ছিন্ন হওয়ার আগ পর্যন্ত মনে হচ্ছিল পাকিস্তানকে অনেক বড় একটি স্কোর এনে দেবে। পুরো এশিয়া কাপের অন্যান্য ম্যাচের মতো সাইম আইয়ুব আজও ব্যর্থ। 11 বলে তিনি আউট হলেন 14 রান করে।
টপ অর্ডারে তিন ব্যাটার ছাড়া পাকিস্তানের আর কোনো ব্যাটারই দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেননি। চতুর্থ ব্যাটার হিসেবে ফখর জামান 35 বলে 46 রান করে আউট হওয়ার পর পাকিস্তানের বড় স্কোরের আশা শেষ হয়ে যায়। যেখানে অন্তত 180 রান ওঠার কথা ছিল, সেখানে শেষ পর্যন্ত মাত্র 146 রানে অল আউট পাকিস্তান। মোহাম্মদ হারিস 0, সালমান আলী আগা 8, হুসেন তালাত 1, মোহাম্মদ নওয়াজ 6, শাহিন আফ্রিদি 0, ফাহিম আশরাফ 0, হারিস রাউফ 6 রান করে আউট হন। ভারতের হয়ে কুলদীপ যাদব 4 ওভারে 30 রান দিয়ে নেন 4 উইকেট। দুটি করে উইকেট নেন জশপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী ও অক্ষর প্যাটেল। বন্ধুরা, এই ম্যাচ জেতার জন্য ভারতীয় দলকে 147 রান করতে হবে। এই রান তারা করতে নেমে 7 রানে একটি উইকেট হারিয়ে ফেলে। এশিয়া কাপে দুর্দান্ত ছন্দে থাকা অভিষেক শর্মা 5 রান করে আউট হয়ে যান। আজকের ম্যাচে আবারও ব্যর্থ হয়েছেন অধিনায়ক সূর্যকুমার যাদব। পাকিস্তানের বিপক্ষে মাত্র 1 রান করেন তিনি। ভারতীয় দল আজ অনেক চাপে পড়ে গিয়েছিল। 10 রানে দুটি উইকেট হারিয়ে ফেলে তারা। আজকের ম্যাচটা অনেক রোমাঞ্চকর হয়ে উঠেছিল। আর অবশেষে ভারতীয় দল এই ম্যাচটি পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ 2025-এ চ্যাম্পিয়ন হয়ে যায়। বন্ধুরা, ভারতীয় দলের কাছে ফাইনাল ম্যাচ হেরে আগা সালমান তিনি তার বয়ানে বলেছেন, আমি আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, কিভাবে বলবো। আপনারা সবাই আমার চোখে জল দেখতে পাচ্ছেন। এবারের এশিয়া কাপে ভারতেই নিয়ে আমাদেরকে তিনবার হারিয়েছে। আমরা কঠোর পরিশ্রম করেছিলাম ফাইনালে ভারতকে হারানোর জন্য, কিন্তু আমরা ব্যর্থ হলাম। আমাদের দলের ব্যাটসম্যানরা শুরুতে ঠিকঠাক খেলছিল, কিন্তু শুরুটা শেষ পর্যন্ত করতে পারল না। আমরা চেয়েছিলাম আজকের ম্যাচে ভারতের বিপক্ষে 200 স্কোর করব, আর স্কোরটা হয়েও যেত 10 ওভার পর্যন্ত যেভাবে আমাদের দল খেলছিল, কিন্তু ভারতীয় দলের বলাররা এই সব কিছু আর পসিবল হতে দিল না। আমার সত্যি কি ভাবতে অবাক লাগছে, ফাইনালের মতো ম্যাচে আমরা অল আউট হয়ে গেলাম। এর থেকে আর লজ্জা আমাদের জন্য কি হতে পারে? ভারতীয় দলের বলাররা অসাধারণ পারফরমেন্স করেছে, তাদেরই জন্য ভারত এই ফাইনাল ম্যাচ জিতেছে। আমি অভিনন্দন জানাই ভারতীয় দলকে এই ম্যাচ জেতার জন্য। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো পাকিস্তানের ক্যাপ্টেন আগা সালমানের বয়ান? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।